দার্জিলিং পাহাড়, কালিম্পং সহ শিলিগুড়িতে বক্সিং খেলার প্রসার ঘটাতে বিরাট বক্সিং এর আসর। শিলিগুড়ি, দার্জিলিং পাহাড় এবং কালিম্পংয়ে বক্সিং খেলার প্রসার ঘটাতে শিলিগুড়ি বাগডোগরায় বসতে চলেছে বক্সিং এর আসর। দেশের বিভিন্ন রাজ্যের বক্সাররা তাতে অংশ নেবেন। প্রকৃতপক্ষে শিলিগুড়িতে এই প্রথম গোর্খা কাপ অল ইন্ডিয়া বক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে। শিলিগুড়ি বক্সিং অ্যাসোসিয়েশন এই খেলার আয়োজন করেছে। আগামী 23 থেকে 27 এপ্রিল পর্যন্ত বাগডোগরার পায়োনিয়ার গ্রাউন্ডে এই বক্সিং এর আসর বসছে। এটি হলো প্রথম গোর্খা কাপ এলিট মহিলা পুরুষ অল ইন্ডিয়া বক্সিং চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতা হলো আসলে আন্তঃরাজ্য বক্সিং টুর্নামেন্ট। দেশের বিভিন্ন রাজ্যের পুরুষ ও মহিলা বক্সাররা তাতে অংশগ্রহণ করবেন। সোমবার সাংবাদিক বৈঠকে সংগঠনের সদস্যরা জানিয়েছেন, এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হল শিলিগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ের বক্সিং খেলার প্রসার ঘটানো। পাহাড় ছাড়াও এই এলাকার আদিবাসী অঞ্চলের যুব সমাজকে এই খেলার প্রতি উৎসাহিত করাও এই বক্সিং এর আসর বলে উদ্যোক্তারা জানিয়েছেন। তারা আরও বলেছেন, পাহাড় ছাড়াও এই এলাকার আদিবাসী যুব সমাজের মধ্যে অনেক সম্ভাবনাময় বক্সিং খেলোয়াড় রয়েছেন। তাতে উৎসাহিত করলে এখান থেকে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বক্সিং খেলোয়াড় উঠে আসতে পারেন।
এটা খুব অনেক বড় ব্যাপার। যাই হোক, আমি এই টুর্নামেন্টের সাকসেস কামনা করি এবং আরও বিস্তারিতভাবে আমরা আজকে মূলত আপনাদের সামনে এসেছি যে শিলিগুড়ির কাছে মানে বাগডোগরাতে আমাদের একটা টুর্নামেন্ট হচ্ছে, ফার্স্ট গোর্খা কাপ। আপনারা জানেন বক্সিংয়ে গোর্খাদের একটা বড় অবদান আছে, সেই কারণে ওখানকার বাগডোগরা গোর্খা সমাজ এই টুর্নামেন্টটার একটা বিরাট দায়িত্ব নিয়েছেন। আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমি তাদেরকে সাধুবাদ জানাই যে বাগডোগরার মতন জায়গাতে একটা এত বড় টুর্নামেন্ট করার দায়িত্বভার নেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে এই টুর্নামেন্টে ভারতবর্ষের সমস্ত প্রান্ত থেকে প্রচুর boxer, international boxer, Arjun awarded boxer সবাই কিন্তু আসবেন। আর এই ধরনের বক্সিং টুর্নামেন্ট এই শহরে বাগডোগরা, শিলিগুড়ি একই আমরা ধরতে পারি, এটাই প্রথম। এর আগে কোনোদিন এত বড় টুর্নামেন্ট আমার মনে হয় যে এই অঞ্চলে হয়নি।
এখানে আপনাদের কাছে প্রেস রিলিজ দেওয়া হয়েছে, এখানে টোটাল 25টি টিম আসবেন। এছাড়াও আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রেসিভ বক্সিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তথা টোটাল মেম্বারদেরও ধন্যবাদ জানাই। তারা আমাদের এই টুর্নামেন্টটা অর্গানাইজ করে আর যে অফিসিয়াল রেফারি, জাজেস ওনারা পাঠাবেন, পাঠিয়ে এই টুর্নামেন্টটাকে সাকসেস করবেন, ওনারা দায়িত্ব নিয়েছেন। তাদেরকেও আমরা আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আপনাদেরকে এই কারণেই, আপনারা এই খেলার পেছনে আপনারাই হচ্ছেন সবচেয়ে বড় শক্তি। আপনাদের মাধ্যমে আমরা এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং খেলোয়াড়দের একটা উৎসাহ দিতে পারি। বাগডোগরা অঞ্চলে করার যে অর্গানাইজার আছে, তাদের মূল লক্ষ্য হচ্ছে ওই অঞ্চলে প্রচুর আদিবাসী এবং গোর্খা সমাজের মানুষ থাকেন। ওই জোনটাতে আমরা যদি বক্সিংয়ের এই টুর্নামেন্টটা সাকসেস করতে পারি, তাহলে ওই অঞ্চলে একটা বক্সিংয়ের বিরাট একটা খেলোয়াড়দের মানসিকতা তৈরি করার মানসিকতা একটা তৈরি হবে। এবং বাগডোগরা উনি অর্গানাইজিং কমিটির প্রেসিডেন্ট, উনিও বলবেন। আমাদের সেক্রেটারি হচ্ছে দেবজিৎ রায়, উনিও বলবেন আপনাদের বিস্তারিতভাবে। আমি দার্জিলিং ডিস্ট্রিক্টের পক্ষ থেকে যারা অর্গানাইজ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ রাখছি যে আপনারা এই নিউজটা যদি ঠিকঠাক মতন করা যায় তাহলে আমাদের, কারণ এটা অনেক বড় প্রোগ্রাম এবং প্রায় প্রচুর লক্ষ টাকার খরচা, এর মধ্যে থেকে টাকা পয়সা আমাদের উঠছে, তবে কিছু তো ঘাটতি থাকবেই। তো বিভিন্ন মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সবচেয়ে বড় যেটা আপনাদের বলে রাখি যে ওই অঞ্চলের যে সমাজ, গোর্খা সমাজ, তারা প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা অর্গানাইজ থেকে কেউ 5,000, কেউ 2,000, কেউ 3,000 এইভাবে কন্ট্রিবিউশন করছে। আপনাদেরকে জানাই যে এই যে পাহাড়ে ফুটবল খেলা হয় বা যে কোনো খেলা হয়, এই যে সমাজ, গোর্খাদের যে সমাজ, ওই সমাজের প্রত্যেকটা মানুষ, খালি পুরুষ নয়, মহিলারা পর্যন্ত কন্ট্রিবিউশন করেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেন। এটা খুব অনেক বড় ব্যাপার। যাই হোক, আমি এই টুর্নামেন্টের সাকসেস কামনা করি এবং আরও বিস্তারিতভাবে
স্যার বললেন, খোকন স্যার আমাদের প্রথম থেকে বক্সিংয়ের উনি আমাদের ছায়া, ঠিক আছে? ওনার আশীর্বাদে আমরা চ্যাম্পিয়নশিপটা করছি, ঠিক আছে? যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 25টি টিম আমাদের পার্টিসিপেট করবে। টোটাল প্রায় 200 অ্যাবাভ পার্টিসিপেন্ট আছে, ঠিক আছে? এখানে প্রচুর পার্টিসিপেন্ট তারা এমন আছে যারা ইন্টারন্যাশনাল লেভেলে বক্সিং খেলেছে, ইভেন অলিম্পিক লেভেলে ইউথ অলিম্পিকও খেলেছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সিলভার মেডেলিস্ট এখানে খেলবে। আর এই চ্যাম্পিয়নশিপটা আমাদের 23 তারিখে রিপোর্টিং আছে, 24 তারিখে আমাদের ওপেনিং সেরিমনি হবে 10টার থেকে, 10টার থেকে স্টার্ট হবে। আর 27 তারিখে আমাদের ক্লোজিং আছে। আর 4 দিন আমাদের খেলা হবে। বেসিক্যালি আপনাদের 24 থেকে 27 তারিখ অবধি খেলা হবে, ঠিক আছে? আর এখানে যেটা আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা 24 তারিখ আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করছি এই চ্যাম্পিয়নশিপের সঙ্গে। কারণ এই চ্যাম্পিয়নশিপটা যেহেতু একটা আমাদের মানে একটা উদ্দেশ্য নিয়ে করছি, যাতে এখানে আমরা বক্সিংটাকে ডেভেলপ করতে পারি আর একটা ভালো একটা মেসেজ দেওয়ার জন্য আমরা এটা একটা মানে ব্লাড ডোনেশন ক্যাম্পও এটার সঙ্গে আমরা একটা অর্গানাইজ করছি আমরা সেই সময়। ঠিক আছে, ধন্যবাদ। স্যারকে আমি কিছু বলার।